থ্রি। খেলা ধাক্কা মারতে কিনা?
টাকা
থ্রি। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, কি লাগেছে?
প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আবারও ছুটে আসলাম আপনাদের সামনে আজ আবার একটা খেলা নিয়ে। আর শিল্পীরা আছে প্রকাশ্যে, খেলা আছে গোপনে। খেলা কিন্তু পরিচালনা করবে আলামিন। আলামিন, তুমি চলে আসো, আমি কিন্তু চলে যাবো এবার কোর্টের বাইরে।
হুকুম করেন উস্তাদ।
আমি কিন্তু কোর্টের বাইরে।
আচ্ছা, কোর্টের বাইরে উস্তাদ, আপনি কিন্তু খেয়াল করবেন খেলাটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আমাদের খেলাটার নিয়ম হচ্ছে, সামনে আছে কাগজ, কাগজের নিচে আছে লুকানো কিছু ভালোবাসা,
ভালোবাসা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
লুকানো কিছু ভালোবাসা আছে। এই চার শিল্পীর এই দাগের এই সাইডে দাঁড়াতে হবে।
চলো
বিপ্লব, তোমাকে বিশেষ করে বলে, তুমি ছেলে মানুষ, তুমি একটু সাইডে দাঁড়াও, পথে তুমি মারি পারবে না, পারবি না। যাই হোক, দাগের পর দাঁড়িয়ে থাকতে হবে। ওয়ান টু থ্রি করার পর যখন তালি দেবো, কোথা মানে ওই যে ছোটকালে কুতকুত খেলেছি, তারপরে কোথা কইছি, ডবল পাও দিয়ে কোথা বলতে হবে, ঠিক আছে?
যে যত দূর আসতে পারো।
কিন্তু এই দাগের এই পার যাইতে হবে, দাগের এই।
এই দাগের ওই পার যত দূর যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যত দূর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, আমি ক্যামেরাম্যানের কাছে,
আর অনে অনে যা আছে, কেউ যদি লাভ দিয়ে আবার দিন সঙ্গী কাছে কয় না, এ খবরদার এতে রইছে এই একসাথে ও তালি তো বিনোদন।
না না, সবাই একসাথে, সবাই একসাথে বিনোদন, সবাই হাত তালে, সবাই খেলার জন্য প্রস্তুত।
সবাই জুতাটা খুলে ফেলো।
জুতাটা খুলতে হবে।
আর আর আমি এখানে,
হ্যাঁ, তুমি জুতাটা খোলো, জুতা খোলো।
আমি এখানে
হ্যাঁ, সবাই জুতা খোলো, মাঝখান দিয়ে দাঁড়াতে হবে একসাথে। ও বাবা, এত ফাঁকা ফাঁকি হলে ওবি আবার। হ্যাঁ হয়েছে।
আমি
যে জন্য বিপ্লবকে এক সাইড দিয়েছে, কারণ ছেলে মানুষ কিন্তু পথে যাইতে পারবে। তোমরা কি সবাই ঠিক? কাগজের পর যেন পা থাকে। এবং আমি কিন্তু এই দাগটা ফলো করতেছি। ওস্তাদ, আপনি নিজেও দাগটা ফলো করবেন।
যদি পড়ি যাই ভাইয়া।
আমি অমর চলে যাবো, আমি অমর চলে যাবো একবারে,
ভালোবাসা কাগজের নিচে ভালোবাসা। যাই হোক, আমি ওয়ান টু থ্রি করার সাথে সাথে কিন্তু লাফ দিতে হবে। One two three. যাই হোক, এই হয়েছে ঘটনা।
আমি অমর গেছি, আমি লাভ দিয়ে অমর গেছি,
আজকের ভালোবাসা ছিল এই ভালোবাসা। যাই হোক,
তবে শোনো, তোমার ভালোবাসায় কিন্তু বিজয়ী আমরা পেয়ে গেছি।
বিজয় পাই গেছি।
হ্যাঁ, অলরেডি বিজয়ী পাওয়া গেছি।
হ্যাঁ, অলরেডি বিজয় পাই গেছি। যাই হোক, এবার তোমরা পিছনে আসো।
আমি অমর চলে গেছি একবার লাভ।
ও এইখানে পিছলি।
যাই হোক, এবার তোমরা বিনোদনের জন্য একটু পিছনে আসতে হবে।
ও আমি অনেক গেছিলাম, আমি
তোমাদেরকে তো বলেছি শিল্পী, না না, তোমাদেরকে তো শুরুতেই বলেছি যে খেলা আছে, শিল্পীরা আছে, প্রকাশ্যে খেলা আছে গোপনে।
ভালোবাসা এর নিচে আছে, ভালোবাসা গোপনে। আচ্ছা যাই হোক,
বলি নাই, বলেই তো দিছি।
দশটা ভালো পাইলি তোর স্যান্ডেল লাগে
আচারটা যে খাইলাম দেখেন অনেক কি হয়ে গেছে কাগজটা,
এটাই ছিল মজা।
যাই হোক, এবার
মারণকার কাগজ রয়েছে আমি গেতে।
ভালো
বিনোদন।
হ্যাঁ আলামিন, তবে বিজয় ঘোষণাটা আগে দিয়ে দেই নাকি?
জি উস্তাদ, দেন উস্তাদ, আপনি দিয়ে দেন, নিজ হাতে দিবেন।
আজকে আজকে কিন্তু এই ভালোবাসার সাথে বাজি খেললো, প্রথম স্থান লাভ করলো রিয়া, কারণ অনেক
রিয়া সে
পরে নাই,
দূরে, ও হ্যাঁ অনেক
সবার আগে গেছে, সবার আগে।
আগেও গেছে।
দূরে চলে গেছিল।
হ্যাঁ
কে আমি যে পারো গেলাম আমাকে দিলেন না।
কাগজে পাও থালা
তোমার কি কাগজে পাচ্ছি?
না রিয়া, রিয়া অরিজিনালি এই জায়গায় চলে আইছিল, এই জায়গায়, এই যে এই
না আমি মোর দো মুরগি ওই যে দেখ খাইলা।
হ্যাঁ
যে
রিয়া তো সব
রিয়াটা ঠিক আছে, অসাধারণ।
ঠিক আছে।
এবার রিয়া বিনোদনের জন্য একটা গান,
সব পারি।
হ্যাঁ
না না ভাই ওস্তাদ গান মান অনেক কই ওর পার যা যায় লাইছে টাইছে নাইছে কয়া।
এখানে একটু এখানে একটু নাচানাচি গান হোক।
লাও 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 লাও
নাচি নাচি,
মনে রাখছে যা থাক তোমার
হ্যাঁ হ্যাঁ তারপর একটা গান
লাও লাও, তারপরে একটা গান লাও লাও, দর্শকদের ভালোবাসা দাও।
যা
বিপ্লব বলছে মানে হবে, লাও।
লাও
মানে লাভ দিয়ে যাওয়া লাগবে, লাভ দিয়ে যা গান,
লাও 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 লাও।
লাও লাও, হ্যাঁ হ্যাঁ,
লাভ দিয়ে যা গান, হ্যাঁ লাভ দিয়ে যা গান।
না না
না
না না শোভা, এটা নিয়মে নাই।
এর নিয়মে যেটা সেটাই।
তুমি তুমি হচ্ছে লাভ দাও, লাভ দিয়ে গান।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবারে বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ
বাবা
যাবে কোথায় পালাইয়া।
হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা দাও। হ্যাঁ সুন্দর হচ্ছে,
উঠে আয় আয় চলে আয় চলে আয়।
সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর।
সুন্দর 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 সুন্দর, দেখতে দিও না।
জি জি, হ্যাঁ বিপ্লব হয়েছে।
আমি
হ্যাঁ এবার বিপ্লব যাবে।
এই সবাই বসে গান গাবে,
না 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 না, দাঁড়ালে করবেই ননে,
হ্যাঁ লাভ দাও।
লাভ দাও।
দাঁড়াইয়া গান গাওয়া লাগবে।
বাহ বাহ বাহ,
হ্যাঁ অসাধারণ অসাধারণ ছিল, নাচো নাচো।
নাইছি নাইছি গান।
হ্যাঁ
তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে দেখিতে মন চায় মরি প্রেমে জ্বালায়, কি মায়া লাগাইলো বন্ধু আয়, কি মায়া লাগাইলো বন্ধু আয়, একলা ছিলাম ভালো কেন সে দেখা
অসাধারণ অসাধারণ।
থাকা বিষমদায় পানের বন্ধু রে, ঘরে থাকা বিষমদায়, আমি কহিতে না পারি রে, সহিতে না পারি, কহিতে না পারি রে, সহিতে না পারি, ভাবি বসে একা নিরালায়, সোনা বন্ধু রে, কি মায়া লাগাইলো বন্ধু আয়, কি মায়া লাগাইলো বন্ধু আয়।
আলামিন ভাই এখন
আমি যাওয়াই লাগবে আমার।
কি জুতো জুতো
জুতো খুলিয়া নাইছি গান গা লাগবে। তুমি ঠিক করেছো এই গেম এখন দেও আসার
আমার খেলা না, সাইড দাও।
খোলো খোলো।
জুতা খোলো, জুতা না খুলে না না।
না না জুতো খুলে অনেক সকলে যা বসবি নি, অনেক যা বসবি নি।
হ্যাঁ তাহলে আমি লাস্টে খেলি,
তাহলে আলামিন লাস্টে।
আচ্ছা আলামিন লাস্টে লাস্টে আশা আশা চ্যানেল খোলো, চ্যানেল খোলো, খুলে জাম করে যাইতে হবে।
আমি লাস্টে আমি লাস্টে একটা চমক দিচ্ছি, লাভ দি।
তাহলে জোরে আসা, ওই আসতে লাভ দিলে দেবো না।
এই না, রাখ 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 রাখ।
লাসা লাগবে।
ওইটা ওইটা
আজ রাত বারোটার গাড়িতে বন্ধু আমার আসবে বাড়িতে বাড়িতে বাড়িতে। আজ রাত বারোটার গাড়িতে বন্ধু আমার আসবে বাড়িতে বাড়িতে বাড়িতে। ওরে টিনের বাক্সে না না হলে হবে না জীবন। সকালবেলা বন্ধু করবে। দাঁড়া দাঁড়া
এই বিপ্লব হেল্প করো, বিপ্লব হেল্প করো, হয়েছিল বারোটার গাড়িতে আমার দোস্ত আসবি বাড়িতে।
আমি যাবোই তো, আমি একাই পড়ে যাবো।
এবার রিয়া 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 রিয়া
কি আমি একাই যাবো?
এবার রিয়া
রিয়া একা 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 রিয়া একা রিয়া একা
একা একা একা যায়, একা যাও। আমি একা পড়লি হলো যাও,
রিয়া তুমি লাভ দাও,
রিয়া একা চলে আসো চলে আসো, আশা চলে আসো, রিয়া একা যাবি।
ও পড়ি যাওয়া একটু হলো।
রিয়া যাও। হ্যাঁ ওয়ান টু থ্রি। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, কি লাগেছে? সমস্যা নাই, বিরাইং চেঞ্জ করলে ঠিক আছে আমি। হ্যাঁ লাও লাসো।
ফাঁকটা তাহলে লেবো।
একদিন আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ওই একদিন আইবা ও দেখা দিবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ওরে আমি তোমারে ভালোবাসি এই জীবনের চাইও বেশি, কোনদিন বন্ধু ভুলতে পারবো না। সেই দিন আইসা আমায় পাইবা না। একদিন আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা। তুমি আইবা তুমি আইবা রে।
অসাধারণ,
এটাই পারে না আমার সাথে,
টান করো টান করো
কি
কাজ করো।
টান করো।
হলো?
মানে পিছলেও আবার।
এবার পিস্টনের লাথা দাও,
হ্যাঁ
আচ্ছা এবার যাবে কিন্তু আলামিন।
আমার খেলা লাগবে তাই না? উস্তাদ জি উস্তাদ, আমার লাভ দেওয়া লাগবে, দিলাম।
হ্যাঁ লাভ দেওয়া লাগবে, লাভ সবার জন্যে।
সবাই সাহস দাও।
সবাই এখন করতালি হয়ে যাক।
সবাই ধাক্কা মার।
এইভাবে উস্তাদ আমার কথা ছিল আমি ধারাভাষ্যকার, আমার গুহার পর কিনা ঠেলা মারিছে।
খেলা মারে নাই,
ওরে আল্লাহ রে, একটু জনে বল বিরাই ছোটে না, এই তো পাইছি গেছি। দেখ তো কথা। ও হাই রে হাই, ওরে আল্লাহ রে, এই মহিলারা তো এত দাঁড়িয়ে দাঁড়িয়ে
কিছুই হয় নাই, কিছুই হয় নাই, সমস্যা নাই। আচ্ছা এবার একটা গান শোনাও।
পাগলা ড্যান্স দাও।
দেখ তো কথা, যে হারে পড়েছি বিরাং বিরাং করলে নাই তো। হ্যাঁ বিপ্লব
লাও, বিয়ারিং ছুটে যাওয়াটা পরে তুলে নেবো না, সেট করবো না।
ভালোই তো বিসলি রে। তোমার বিপ্লব যাইব কোস নিয়ে।
না না
আমারে ফেলালে
হ্যাঁ এই আসলে ঠিক না উস্তাদ।
আমরা গান করছি, লাসেক লাসেক গান করছি।
ওরে এই
মা কালের ভর দেখিতে ভালো, উপরে লাল ঘরে ভিতরে কালো।
ভিতরে কালো।
মা কালের ভর দেখিতে ভালো, উপরে লাল তুমি ভিতরে কালো। সারা জীবন এমনি গেল, সারা জীবন এমনি গেল, খাইতে তো আর পারলাম না।
গান কর আলামিন, গান কর।
ওরে জল দিলে নাই খোদার সঙ্গে, তার সনে ভাব কইরো না।
উল্টে দাও, উল্টে দাও।
জল দিলে নাই খোদার সঙ্গে।
তোমার
रोज मेरे गले में इसकाई मारते हो झाड़, कोई सीटी बजा के क्यों लाई मारते हो मार, कोई और है मेरे पर पोजना, धोखा दो धोखा दो, अपने लवर को धोखा दो, मुझे भी डार्लिंग मौका दो, अपने लवर
আলামিন
এইবার খবর আছে উস্তাদ, এইবার খবর আছে। এ দিদা বানি দিতা বাবা নিকে করবে না হোক।
सीता जवान के उसे।
রাজীব ভাই তো, রাজীব ভাই তো।
এই বাবা দাঁড়াও, বাবা আগে দাও, আগে দাও।
ফেরবে ফেরবে সবাই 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 আলামিন, ওই যে ওই সবাই সবাই ফেরবে।
রিয়া উঠলো অত দূরে গিয়া।
প্রিয় দর্শক, আসলে প্রথমে কিন্তু বলছিলাম শিল্পীরা আছে প্রকাশ্যে, খেলা আছে গোপনে। এই খেলাটা কেমন লাগলো সেটা কিন্তু আমরা জানবো অবশ্যই কমেন্ট বক্সে। যদি ভালো লাগে তাহলে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, যদি চান আবারও এরকম ভিন্ন ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
সেটাই
সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ
আল্লাহ হাফেজ।
ওরে মারা।
সর্ব।